এক সময়ের কথা, এক ছোট্ট গ্রামে থাকত এক ছেলে, নাম তার আরিয়ান। পড়াশোনায় ভালো, শান্ত স্বভাবের, কিন্তু তার চোখে সবসময় এক রকমের গভীরতা ছিল। একদিন স্কুলে নতুন ভর্তি হল এক মেয়ে, মেহরিন। হাসলে যেন চারপাশ আলোকিত হয়ে যায়। প্রথম দিনই আরিয়ান তার দিকে তাকিয়ে কিছুটা হারিয়ে গেল। দিন গড়িয়ে মাস কেটে গেল। ক্লাসে একসঙ্গে বসা, বই শেয়ার করা, পরীক্ষার সময় একে অপরকে সাহায্য করা, অজান্তেই দুজনের মধ্যে একটা অদৃশ্য বন্ধন তৈরি হল। সন্ধ্যায় নদীর ধারে তারা একসঙ্গে হাঁটতে যেত। মেহরিন আকাশের তারা গুনত, আরিয়ান বলত, সবচেয়ে উজ্জ্বল তারাটা তো তোমার চোখেই আছে গু। মেহরিন হেসে বলত, তুমি না একদম পাগল। একদিন হঠাৎ মেহরিনের পরিবার শহরে চলে যাওয়ার খবর এল। বিদায়ের দিন দুজনের চোখেই জল। আরিয়ান শুধু বলল, তুমি যদি ফিরে আসো, আমি এখানেই থাকব, ঠিক এই নদীর ধারে। বছর দুই পর এক বিকেলে নদীর ধারে বসেছিল আরিয়ান। সূর্য ডুবছে, বাতাসে পুরনো দিনের গন্ধ। হঠাৎ পিছন থেকে একটা কণ্ঠস্বর, তুমি এখনও এখানে? পেছনে তাকিয়ে দেখে মেহরিন ঠিক আগের মতোই হাসছে। আরিয়ান মৃদু হেসে বলল, আমি তো বলেছিলাম আমি এখানেই থাকব। তাদের চোখে আবার নতুন করে ভেসে উঠল সেই ভালোবাসা, নিঃস্বার্থ, নির্মল আর চিরন্তন।